গায়েবী টোটকা এর মাধ্যমে জাদু, বদনজর এবং হিংসার চিকিৎসা করা হয়। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিওটি। প্রথমে 7টি বড়ই পাতা নিয়ে ব্লেন্ডার করে রস চিবিয়ে নেবেন। তারপর দরুদ শরীফ সাতবার পড়ে ওই চিবিয়ে নেওয়া রসের মধ্যে ফু দিবেন। আয়াতুল কুরসি সাতবার পড়ে ওই পানিতে ফু দিবেন। তারপর সূরা ইখলাস সাতবার পড়ে ওই পানিতে ফু দিবেন। তারপর সূরা ফালাক সাতবার পড়ে ওই পানিতে ফু দিবেন। তারপর সূরা নাস সাতবার পড়ে ওই পানিতে ফু দিতে হবে। এইভাবে পানি গোসলের জন্য প্রস্তুত করে নেবেন এবং প্রতিদিনের পানি এইভাবে প্রতিদিন প্রস্তুত করতে হবে এবং 7 দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। এর মাধ্যমে আপনার জাদু, বদনজর এবং হিংসার সকল সমস্যা দূর হবে ইনশাল্লাহ।